ঘড়ির কাঁটা যখন রাত 12টা, তখন শহরের কোলাহল মিলিয়ে যায় নীরবতায়। উন্মোচিত হয় এক নতুন কাহিনী, যার প্রতিটা মোড়ে লুকিয়ে থাকে এক অজানা ভয়। প্রস্তুত থাকুন আপনার রোম খাড়া করা অভিজ্ঞতার জন্য, কারণ শুরু হচ্ছে rahasya romancha. রহস্য রোমাঞ্চের আমাদের আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা Masla Vut. গল্পটি নেওয়া হয়েছে সুন্দর প্রকাশনী থেকে প্রকাশিত বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা তারানাথ তান্ত্রিক ও সেরা ভয়ের গল্প বইটি থেকে। গল্প পাঠে আমি কুন্তল, শুভম এবং সুদীপ্ত। শুরু হচ্ছে রহস্য রোমাঞ্চের আজকের গল্প Masla Vut. বড়বাজারের মশলা পোস্তায় দুপুরের বাজার সবে আরম্ভ হয়েছে। হাজারি বিশ্বাস তার প্রকাণ্ড ভুঁড়িটা নিয়ে দিব্যি আরামে তার মশলার দোকানে বসে আছে। বাজার একটু মন্দা, অনেক দোকানেই বেচাকেনা একেবারে নেই বললেই চলে। তবে বিদেশি খদ্দেরের ভিড় একটু বেশি। তার মধ্যে হাজারির দোকানের লোকজন তুলনামূলক কম। তাই সে ডান হাতের তালপাকার হাওয়া খেতে খেতে ঘুমের ঘোরে মাঝে মাঝে সামনের দিকে ঝুঁকে পড়ছিল। এমন সময় হঠাৎ একটা পরিচিত গলার স্বর শুনে সে চমকে উঠল। বিশ্বাস বলে, ও বিশ্বাস, বিশ্বাস মশাই। বার দুয়েক ডাক দিয়ে সে তার ডান হাতের লাঠিটা একটা কোণে রেখে দিয়ে সামনের খালি টুলটার ওপর ধপাস করে বসল। লোকটা হাজারি বিশ্বাসের সমবয়স্ক, অনেক দিনের বন্ধু। ভাগ্যলক্ষ্মী এতকাল তার ওপর অপ্রসন্ন ছিল। হালে সে হাজারির পরামর্শে মশলার বাজারে দালালি আরম্ভ করেছে, দুপয়সা পাচ্ছেও সে। মোটা গলার কড়া আওয়াজ পেয়ে হাজারি খুব আগ্রহের সঙ্গে উঠে বসল। কারণ হাজারি জানে সে যখনই আসে কোনো একটা ভালো বিষয়ে পাকাপাকি খবর না নিয়ে আসে না। তাই হাজারি তার খাতিরও করে। দেখো, শুধু দোকানদার হয়ে খদ্দেরের আশায় রাস্তার দিকে হাঁ করে চেয়ে বসে থাকলে তাতে টাকা আসে না, ঘুমই আসে। পাঁচ পাঁচটা খবরাখবর রাখতে হয়, বুঝলে?
এসো এসো যতীন, ভালো আছো? অনেক দিন দেখিনি। বলি কিছু খবর আছে নাকি?
সে খবর দিতেই তো আসা। এ বাজারে শুধু গণেশের পায়ে মাথা ঠুকলেই টাকা করা যায় না, অনেক হদিশ জানতে হয়, অনেক কাঠখড় পুড়িয়ে তবে টাকা, বুঝলে? এখন কি দেবে বলো? জানোই তো যতীন ভদ্র বকে একটু বেশি, কিন্তু খবর যা আনে তা একদম পাকা। যাক, এখন আসল কথা তোমায় বলি, বেশ মন দিয়ে শোনো।
যতীন হাজারিকে কাছে বসিয়ে চুপি চুপি তার কথাটা বলতে লাগলো। যতীনের কথায় টাকার গন্ধ পেয়ে হাজারি এমনই কান খাড়া করে শুনে যেতে লাগলো যে সত্যনারায়ণের পাঁচালীও লোকে অতটা মন দিয়ে শোনে না। ব্যাপারটা কিছুটা এরকম। গ্রেহাম ট্রেডিং কোম্পানির একটা মস্ত মালবাহী জাহাজ SS Rangoon Dutch east ইন্ডিজের কোনো এক বন্দর থেকে প্রচুর মাল নিয়ে কলকাতায় আসছিল। যত রকম মাল বোঝাই ছিল তার মধ্যে মশলার বস্তাই সবচেয়ে বেশি। লঙ্কা, হলুদ, জিরে, তেজপাতা প্রভৃতি কত রকমের মশলা। প্রতি বস্তার ওজন 2.5 মণের কম হবে না। এরকম শত শত বস্তার গাদায় জাহাজখানা একেবারে ঠাসা। সেই মালবাহী জাহাজখানি গঙ্গার ভেতরে ঢুকতেই ঘন কুয়াশার মধ্যে শেষ রাতে ভাটার মুখে গঙ্গার চোরাবালির চড়ায় ধাক্কা খেয়ে ডুবে যায়। জাহাজ যখন সবে ডায়মন্ড হারবার পেরিয়ে গঙ্গায় এসেছে তখন এই ব্যাপার। সারেঙ্গ শত চেষ্টা করেও কিছুতে সামলাতে পারল না। জাহাজডুবির সঙ্গে অনেক লোকও জলে ডুবে মারা যায়। জাহাজের অনেক মাল নষ্টও হয়ে যায়, আর বাদবাকি সব গঙ্গার জলে ভাসতে থাকে। মশলার বস্তাগুলো প্রায় ডোবেনি, বিশেষ ক্ষতিও হয়নি। দূর থেকে ওই মশলা বস্তার গাদাগুলো ভেসে যেতে দেখে পোর্ট কমিশনারের লোকেরা সেগুলো তুলে পাড়ে টেনে নেয়। কাল 8:30টার সময় নিলাম ডেকে সে বস্তাবন্দি মশলাগুলো বিক্রি করা হবে। ধরিবাজ হাজারি বিশ্বাস যতীনের কথাবার্তা শুনে চট করে সব বুঝে নিল। কত লোককে চড়িয়ে কত পাকা ধানে মই দিয়ে তবে সে আজ এত টাকার মালিক। কথাবার্তা তখনই সব ঠিক হয়ে গেল। যাবার সময় যতীন আবার হাজারিকে বেশ মনে করিয়ে দিয়ে বলল, দেখো ভায়া, টাকা যদি পেতে চাও তবে এ সুযোগ কিছুতেই হাতছাড়া করো না। জলের দামে মাল বিকিয়ে যাচ্ছে। কাল সকাল 8:30টায় নিলাম হবে, আর আমি 7টার সময় এসে তোমাদের সঙ্গে দেখা করব। পরদিন হাজারি যতীনকে নিয়ে যথাসময় খিদিরপুরের দিকে রওনা হয়ে গেল। নিলামের জায়গায় পৌঁছাতে আর বেশি দেরি নেই। দূর থেকে কলরব শোনা যাচ্ছে। যতীন আগে আগে চলেছে, হাজারি পিছনে ছুটছে, যাতে এত বড় সস্তার কিস্তিটা ফসকে না যায়। হাজারি যতীনকে নিলামের কাছে বস্তাগুলো গুনতি করতে পাঠিয়ে দিয়েই নিজে শটান এক দৌড়ে সাহেবের কাছে গিয়ে মস্ত বড় এক সেলাম করল। সাহেবের সঙ্গে 2 মিনিট ফিসফিস করে কিছু কথাবার্তা বলে হাজারি ঊর্ধ্বশ্বাসে ছুটে এসে নিলামের ডাক বন্ধ করে দিল। কি খবর ভায়া, সুবিধে করতে পেরেছো তো?
পরে বলবো, কাজ হাসিল। এখন কত বস্তা গুনলে বলো দেখি?
100 বস্তা গোনা হয়ে গেছে। উঁচু উঁচু গাদা করা মশলার বস্তাগুলোর দিকে চেয়ে হাজারির চোখ জুড়িয়ে গেল। সে যেদিকেই দেখে অগুন্তি বস্তা সারিবদ্ধ থামের মতো রাস্তা জুড়ে দাঁড়িয়ে আছে। এমন দাও জীবনে কারো ভাগ্যে একবার বই দুইবার আসে না।
এখন মশলা পোস্তায় কোনো রকমে তার গুদামে এগুলো চালান দিতে পারলে হাঁপ ছেড়ে বাঁচে সে।
ওহে ভায়া, শুভ কাজে বিলম্ব কেন? এখন লরি ডেকে তাড়াতাড়ি মাল বোঝাই করে পোস্তায় চালান দিয়ে দাও, আমি ততক্ষণ এগিয়ে যাই।
একবারে সব মাল লরিতে ধরল না। দ্বিতীয় খেপ বস্তা চাপিয়ে যতীন যখন পোস্তায় ফিরে গেল তখনও বিকেল আছে। সে এসে দেখে সবই অব্যবস্থা। রাশিকৃত বস্তার গাদা হাজারির দোকানের সামনে ফুটপাতে গড়াগড়ি খাচ্ছে। মাত্র তিনটি লোক এতগুলো মাল তোলবার জন্য লাগানো হয়েছে। চতুর্দিকে লোকের মহাভিড়, হৈ হৈ ব্যাপার। এদিকে পুলিশও তাড়া দিচ্ছে।
এই এই জলদি জলদি মাল হাঁটাও।
হাজারি কেবল চেঁচাচ্ছে, সে যেন কিছুই গোছগাছ করে উঠতে পারছে না। এই সব কাণ্ডকারখানা দেখে যতীন নিজেই কোমর বেঁধে লেগে গেল। প্রাণান্ত পরিশ্রমের পর সন্ধ্যার পূর্বেই সব মাল তোলাও হয়ে গেল। বস্তাগুলো পাশাপাশি সাজিয়ে দেখা গেল ঘরে আর জায়গা কুলোয় না। তখন বস্তার ওপর বস্তা চাপিয়ে দিয়ে কড়িকাঠ পর্যন্ত মাল ঠাসা হলো। গম্বুজের মতো এক একটা ফুলো ফুলো বস্তা, আর উঁচুও বিরাট। এইভাবে বস্তা ভরাট করে মাথার ঘাম পায়ে ফেলে যতীন আর হাজারি যখন বাড়ি ফিরল তখন রাত 10টা। সে রাতে গুদামে তালা লাগিয়ে দিয়ে প্রতিদিনের মতো হাজারির চাকর বাইরে শুয়ে রইল। শেষ রাতে মশলার গুদামে কি একটা শব্দ শুনতে পেয়ে আশেপাশের দোকানদারের ঘুম ভেঙে গেল। তারা চোরের আশঙ্কা করে চাকরটাকে ডেকে তুলল। চাকরটা শশব্যস্ত হয়ে আলো জ্বেলে বেশ পরখ করে এদিক ওদিক দেখতে লাগলো, কিন্তু চোর ঘরে ঢুকলো কি করে? গুদামের দরজা তালা বন্ধ, স্পষ্টই দেখা যাচ্ছে। খানিক বাদে আবার দুমদুম শব্দ। সকলে কান খাড়া করে রইল। বেশ মনে হলো এবারকার শব্দটা যেন হাজারির মশলার গুদামের ভেতর থেকেই আসছে। অথচ ঘরের দোর জানালা বন্ধ, বাইরে থেকে মোটা তালা দেওয়া। কি আশ্চর্য, চোর ভেতরে যাবেই বা কি করে? আর চোর টোর যদি না এলো তবে শব্দও বা করে কি? মাঝে মাঝে মনে হতে লাগলো ঘরের ভেতর থেকে ঠেলে বেরিয়ে আসার জন্য কারা যেন ভেতর দরজায় ধাক্কা মারছে। শেষ রাতের বাকি সময়টা এইভাবেই শব্দ শুনে কেটে গেল। আরও আশ্চর্যের বিষয়, ভোর হওয়ার সঙ্গে সঙ্গেই গুদাম ঘর থেকে শব্দও ধীরে ধীরে মিলিয়ে যেতে লাগলো। পরদিন সকালে মশলাপট্টির দোকানদারের মুখে মুখে ছড়িয়ে গেল যে হাজারির দোকানে বিষম কাণ্ড, ভীষণ চুরি। আসলে সত্যি যা নয় তার 10 গুণ বাড়িয়ে মিথ্যে রটাতে লাগলো। ক্রমে কথাটা হাজারির কানে উঠল। হাজারি বিশ্বাস খবর পাওয়া মাত্র দৌড়ে এসে তালা খুলে গুদামে ঢুকে দেখে বস্তাগুলো ঠিকই আছে, একটি মালও চুরি হয়নি।
তাহলে ব্যাপারটা কি? ও আচ্ছা, আমার মশলার বস্তাগুলো দেখে যাদের চোখ তাকিয়েছিল এ নিশ্চয়ই সেই বদমাসদের মিথ্যা কারসাজি। তারাই মজা দেখবার জন্য চুরির গুজব রটিয়েছে। কিন্তু হরে চাকর যে বলল ভীষণ শব্দ শোনা যাচ্ছিল,
এই শব্দ রহস্যটার হাজারি কিছুতেই কিনারা করতে পারল না। সে আরও ভাবল,
চোর যদি এসেই থাকে তবে কিছু নিলও না, উপরন্তু শব্দ করে জানান দিয়ে গেল।
ব্যাপারটা কি? তবে কি আমাকে ভয় দেখাবার জন্যই রাতের বেলা বদমাইশরা এসব আয়োজন করে গেছে?
এইসব সাত পাঁচ ভেবে হাজারি সেদিনকার মতো কথাটা চেপে গেল। সে ভাবল আজ রাতে আর বাড়ি না গিয়ে নিজেই দোকান পাহারা দেবে। করলেও তাই। রাতে ঘুমাবার আগে হাজারি বেশ করে চাকরটাকে নিয়ে গুদামের ওপর থেকে আরম্ভ করে নিচে পর্যন্ত খুঁটিয়ে খুঁটিয়ে প্রত্যেকটা বস্তার গাদা দেখতে লাগলো। তারপর ভেতর থেকে জানালাটা খুলে রেখে তালা লাগিয়ে দিল। তবে আজ আর একটা নয়, হবসের 4 লিভারের দুটো মস্ত বড় তালা। হাজারি চাকরটাকে নিয়ে ঘরের সামনে শুয়ে নানা কথাবার্তার পর যখন ঘুমিয়ে পড়ল তখন প্রায় মাঝরাত। শেষ রাতের দিকে কি একটা শব্দ হতেই হাজারির ঘুম ভেঙে গেল। হরে চাকরটা আগেই একটা শব্দ শুনতে পেয়েছিল, গত রাতের ব্যাপারও তার বেশ মনে আছে, তাই সে নিজে আর কোনো কথা না বলে চুপ করেই পড়েছিল। কিন্তু খানিক বাদেই আবার কিসের শব্দ। হরে আর হাজারি তখন ধড়মড় করে এক লাফে বিছানা ছেড়ে আলো জ্বালিয়ে দেখতে লাগলো তালা ঠিক আছে কিনা। তালা দুটো ঠিকই আছে। হাজারি জানলার ফাঁকে চোখ লাগিয়ে দেখতে পেল দুটো প্রকাণ্ড বস্তা ঘরের ভেতর থেকে দরজায় ঢুঁ মারছে। ভয়ে হাজারির চোখ দুটো ডাগর হয়ে উঠল। বস্তা জীবন্ত হয়ে উঠল নাকি সে চোখে ভুল দেখছে, না অনিদ্রা আর দুর্ভাবনায় তার মাথা ঠিক নেই। হাজারি ভয়ে ভয়ে খানিকটা চোখ বুজে রইল। হাজারি চোখ যখন খুলল তখন ভোরের আলো জানালা দিয়ে স্পষ্ট দেখা দিয়েছে। সঙ্গে সঙ্গে শব্দটাও থেমে গিয়েছে। হরে অমনি বলে উঠল,
বাবু, সেদিনও দেখেছি ভোর হতেই শব্দ থেমে গেছে।
হাজারি আর দ্বিরুক্তি না করে তালা খুলে ঘরে ঢুকে দেখল কোথাও কিছু নেই, মালপত্র সব ঠিকই আছে। তবে কালকের থেকে আজকের তফাৎ এই যে বস্তাগুলো যেটি যে জায়গায় দাঁড় করানো ছিল সেটি ঠিক সেখানে নেই। প্রত্যেকটা বস্তা যেন সরে সরে তফাৎ হয়ে গেছে। একটা বস্তা আর একটার ঘাড়ে কাত হয়ে পড়ে রয়েছে। বিশেষ করে পিছনের দিকে কতগুলো বস্তা হান্ডুল বান্ডুল অবস্থায় পড়ে রয়েছে। হাজারি মহা ভাবনায় পড়ে গেল। চোরই যদি হয় তবে শব্দের সৃষ্টিপাত কেন? আর চোর ঢোকেই বা কোথা থেকে? আর বেরিয়ে বা যায় কেমন করে? এ তো অসম্ভব। তবে কি জাহাজডুবির লোকগুলো ডুবে মরে ভূত হয়ে মশলা বস্তায় যে যার ঢুকে বসে আছে? লাটের মাল কিনে অবধি দুরাত এইভাবেই কাটল। আজ তৃতীয় রাত। হাজিরার কৌতূহল অসম্ভব বেড়ে গেছে। তাই আজ সে মরিয়া হয়ে দুজন লোক নিয়ে সারা রাত গুদামের বাইরে জেগে বসে রইল। হাতের কাছে যাকেই সে পাবে কিছুতেই আজ আর আস্ত রাখবে না। তাই সে দিনের বেলাতেই ঘুমিয়ে নিয়েছে যাতে রাতে না ঘুমিয়ে পড়ে। ঢং ঢং করে পাশের ঘরের ঘড়িতে 4টে বেজে গেল। হাজারির চোখের পাতা পড়ে না, সে ঠায় জেগে বসে আছে। এমন সময় একটা কাণ্ড ঘটল। শত শত লোক একত্রে খুব দম নিয়ে নিঃশ্বাস টেনে ছেড়ে দিলে যেমন একটা ঝড়ের মতো সাঁই সাঁই করে শব্দ হয়, অবিকল তেমনই একটা শব্দ শোনা গেল।
হাজারি আলো জ্বালিয়ে দিয়েই এক লাফে দাঁড়িয়ে উঠল। দোরগোড়ায় যে দুটো লোক শুয়েছিল, হাজারি চট করে তাদের জাগিয়ে দিয়ে বলল,
তোরা শিগগিরই ঘরের পেছনটায় দৌড়ে গিয়ে দেখ দেখি শীত কেটেছে কিনা।
তারপর হাজারি গুদামের তালা খুলে ফেলল। কিসের শীত আর কোথায় বা চোর? বস্তাগুলো যেন সব হাই ছেড়ে সারিবদ্ধ হয়ে দাঁড়াতে লাগলো।
বাবু, এদিকে চেয়ে দেখুন।
হ্যাঁ, বলে কি, আমার মশলার বস্তারা নাচছে।
এমন সময় আরও একটা অদ্ভুত কাণ্ড। বস্তাগুলো সব একটার পর একটা ঠকঠক করে ঠিকরে রাস্তায় বেরিয়ে পড়ল। সৈন্ধব লবণের প্রকাণ্ড জাঁদরেল গোছের বস্তাটা সবার আগে বেরিয়ে পড়েই শটান গঙ্গার দিকে দৌড় দিল। অন্য বস্তাগুলো সব সারি দিয়ে ফুটপাতে দাঁড়িয়ে ধিনিক ধিনিক করে খানিকটা নেচে নিয়ে তারপর সামনে লাফিয়ে মার্চ করে স্ট্যান্ড রোডের ট্রামের রাস্তার ছাড়িয়ে চলতে লাগলো। নিলামে কেনা বস্তাগুলো দলের অগ্রণী হয়ে চলেছে, পেছনে পেছনে চলেছে সারবন্দি গুদামের অন্য বস্তাগুলো। এইভাবে হাজারির মশলার গুদাম শূন্য হয়ে গেল। রাত প্রায় শেষ। আকাশে ভাসা ভাসা মেঘ, গঙ্গার জলে মেটে জ্যোৎস্না। হাজারি বিশ্বাস একা দাঁড়িয়ে নির্বাক হতবুদ্ধি হয়ে দাঁড়িয়ে সে ফ্যালফ্যাল করে চেয়ে দেখছে। লোক ডেকে চেঁচিয়ে উঠবে সে শক্তিও তার নেই। সারবন্দি মশলার বস্তাগুলো গঙ্গার ধারে পৌঁছালো এবং গঙ্গার উঁচু বাঁধানো পোস্তার ওপর থেকে পরপর বস্তাগুলো ধপাস ধপাস করে নিচে গঙ্গার জলে ডুব দিল। এবারেও আগে ডুবলো নিলামের বস্তাগুলো, তারপর গুদামের অন্য বস্তাগুলো। এই ঘটনা শোনার পর হাজারির প্রতিবেশী দোকানদাররা সকলেই বিজ্ঞের মতো ঘাড় নেড়ে এক বাক্যে বলল,
হুম হুম, আমরা আগেই জানতাম। বলি ভরা আমাবস্যায় জাহাজ ডুবি, সেই লটের মাল কিনলো কিনা হাজারি বিশ্বাস। ভাগ্যিস আমরা বুদ্ধি করে কাছে ঘেঁষিনি। বলি ওই মাল কিনলে কি আর আমাদের রক্ষে থাকতো?
আপনারা এতক্ষণ শুনছিলেন রহস্য রোমাঞ্চের আজকের গল্প Masla Vut. গল্প পাঠ ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এরকম আরও গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করুন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।